আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ম্যাথ সোসাইটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীতে দুই হাজার পঁচিশ সালে সম্ভাব্য যে বইয়ের তালিকাগুলো আছে সেগুলো আমরা দেখে নিব। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আনন্দ পাঠ বা বাংলা দ্রুত পঠন, এটা মূলত হচ্ছে আমাদের ফার্স্ট পার্টের সঙ্গে অতিরিক্ত যে গল্প বা হচ্ছে বিভিন্ন উপন্যাস থাকে সে অংশ। তারপর আমরা পড়ব Bangla English for today, English first part, Saptabarna, এটা মূলত বাংলা প্রথম পত্র। তাহলে এই সপ্তবর্ণা আর আনন্দ পাঠ দুইটা মিলে একটা পত্র হবে বাংলা প্রথম পত্র। বাংলা ব্যাকরণ ও নির্মিতি, এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। গণিত, বিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, এটা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটাকে আইসিটি বলে, চারু ও কারুকলা, ইসলাম ও নৈতিক শিক্ষা, তারপর খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা। তাহলে এই চারটা মূলত হচ্ছে ধর্ম শিক্ষা ও নৈতিক শিক্ষা।
মানে একবার সার্কুলার
তারপর ক্ষুদ্র নৃগোষ্ঠী ভাষা ও সংস্কৃতি, এটা আমাদের জন্য না, যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের জন্য এটা। কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, আরবি, সংস্কৃতি, পালি, সঙ্গীত।
করছিলাম তখন আর আমি করিনি।
তো এই ছিল মূলত দুই হাজার পঁচিশ সালে যারা সপ্তম শ্রেণীতে অধ্যয়ন করবে তাদের জন্য বইয়ের তালিকা।
এখন না।